আপনারা দেখতেছেন MJ English. আপনি যদি ইংরেজি রিডিং শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো প্রথম থেকে ইংরেজি রিডিং কিভাবে শিখবেন একটি ক্লাসে যথেষ্ট। এই পাঁচটি বিষয় জানলে আপনি অবশ্যই ইংরেজি রিডিং পড়তে পারবেন। সো শুরু করা যাক। এক নম্বর হলো লেটার্স বা অক্ষর। আপনাকে এই লেটার্স বা অক্ষর মাস্ট বি জানতে হবে। আপনি যদি লেটার্স বা অক্ষর না জানেন তাহলে ইংরেজি রিডিং পড়তে পারবেন না। আপনাকে লেটার্স বা অক্ষর অবশ্যই জানতে হবে। সো এই লেটার্স বা অক্ষর ইংরেজি রিডিং পড়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো আপনাকে লেটার্স বা অক্ষর অবশ্যই জানতে হবে। লেটার্স কয় প্রকার ও কী কী আমাদের পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, আপনারা চাইলে দেখতে পারেন। দ্বিতীয় নম্বর হলো সাউন্ড বা আওয়াজ। আপনাকে সাউন্ড বা আওয়াজ অবশ্যই জানতে হবে, না হলে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন না। এই সাউন্ড বা আওয়াজ আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক্সাম্পল দেখেন, এটা আপনারা কি পড়েন? সবাই পড়েন এডুকেশন। এডুকেশন, এটা প্রায় 99% মানুষের জানেন এডুকেশন। সো এটা হলো এডুকেশন। সো আমরা এখন এটা কি সাউন্ড হলো? এটা এ হলো এডুকেশন বা এডুকেশন। তাই আমাদেরকে এই সাউন্ড ইংরেজি রিডিং পড়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয় নম্বর হলো ভাওয়েল বা কনসোনেন্ট। ভাওয়েল বা কনসোনেন্ট আমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো আমাদেরকে ভাওয়েল বা কনসোনেন্ট জানতে হবে। ভাওয়েল বা কনসোনেন্ট কী, কয়টি ও কী কী আপনারা না জানলে ইউটিউবে গিয়ে সার্চ করলে এই ভাওয়েল বা কনসোনেন্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। সো এটা দেখে নেবেন ভাওয়েল বা কনসোনেন্ট। 4 নম্বর হলো ওয়ার্ডস অফ টু লেটার্স। এটা তেমন ফ্যাক্ট না, তবুও জানলে আপনারা যত তাড়াতাড়ি শিখতে পারবেন। ওয়ার্ডস অফ টু ইয়ার্স, তো এটা এক্সাম্পল দেখাই। এক্সাম্পল হলো, এক্সাম্পল বি এ বা, B B, B I by, B Y by, B U B B U B. So এটা আপনারা কিভাবে জানবেন? এটা বা হয়েছে, একটা বি হয়েছে, একটা বাই হয়েছে, একটা বাই হয়েছে, একটা বি হয়েছে। সো এটা এক এক সিস্টেমে এক এক পরিবর্তন হয়ে যায়। সো তার জন্য আপনাদেরকে অবশ্যই ওয়ার্ডস অফ টু লেটার্স জানতে হবে।
5 নম্বর হলো প্র্যাকটিস বা অনুশীলন। আপনি যদি ইংরেজি রিডিং পড়তে চান তাহলে আপনাকে must be very very important হলো 5 নম্বর প্র্যাকটিস। আপনাকে ইংরেজি রিডিং পড়ার জন্য এই প্র্যাকটিস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার জন্য। সো আপনি যদি ইংরেজি রিডিং পড়তে চান তাহলে এই প্র্যাকটিস বা অনুশীলন করতে হবে। আপনি যদি এই 5টা নিয়ম ফলো করেন তাহলে আপনিও সবার মতো ইংরেজি রিডিং পড়তে পারবেন। সো এই 5টি নিয়ম আমাদের চ্যানেলে এক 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 করে ভিডিও দেওয়া হবে, আপনি যদি চান তাহলে ওয়েট করে দেখতে পারেন। সো প্র্যাকটিস হলো আপনি যদি দিনে 10 মিনিট সময় পান তাহলে এক প্র্যাকটিস একটা রুটিন করে প্র্যাকটিস করবেন। যদি 10 মিনিট না পান তাহলে 5 মিনিট করবেন, 5 মিনিট না পারে তাহলে 1 মিনিট করবেন। সো 2 সেকেন্ড হলেও এই প্র্যাকটিসগুলো করে যাবেন। দিনে 2 সেকেন্ড হলেও করলে আপনার জন্য লাভ হতে পারে। সো এই 5টি নিয়ম যদি আপনারা ফলো করেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনিও ইংরেজি রিডিং পড়তে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। ফলো করে অনেক ছাত্রছাত্রীরা এই ইংরেজি রিডিং শিখছে। সো অনেক অনেক নিয়মের মধ্যে 5টি নিয়ম বেছে নিয়ে আপনাদের জন্য এনেছি। সো আপনারা চাইলে 5টা নিয়ম ফলো করে ইংরেজি রিডিং শিখতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।